বরেন্দ্র এলাকার chapainawabganj জেলার পাশ দিয়েই বয়ে চলেছে পদ্মার উপনদী মহানন্দা। এই নদীতেই গিয়েছিলাম একটি কাজে, গ্রীষ্মের খরতাপের মধ্যে। তাপমাত্রা তখন তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বিকেলবেলা নদীর পাড়ে হাঁটতে গিয়ে দেখলাম সূর্য অস্তমিত হচ্ছে, আর সেই ভুবন ভোলানো মোহনীয় দৃশ্য আমার চোখে ধরা পড়ল। ধানের ছোট ছোট চারা, পাশেই সারি সারি নৌকা, আর মহানন্দার শুকিয়ে যাওয়া বুকে অল্প অল্প পানি। দেখতে দেখতেই বিকেলটা কেটে গেল। অনেকেই তাদের প্রেয়সীকে নিয়ে ঘুরতে এসেছেন, কেউ বা এসেছেন মাছ শিকার করতে। দেখতে পাচ্ছেন নদীতে এক নিস্তব্ধ বিকেল, কিন্তু পাখির কলরব, শত শত বক উড়ে বেড়াচ্ছে এই নদীর উপর দিয়ে। ভাটিতেই একটি বাঁধ নির্মাণের চেষ্টা চলছে, রাবার ড্যাম যাকে বলা হয়, নদীর পানি ধরে রাখার জন্য। আর নদীতে মৎস্য শিকারীরা মাছ শিকারে ব্যস্ত, আর কেউ কেউ তাদের প্রিয়জনকে নিয়ে নৌকায় ঘুরছেন। মাঝে মাঝে ছোট ছোট মাছ শিকারের যন্ত্র পাতা রয়েছে, মাছের ঘেরও রয়েছে, যেগুলোকে কাঠা বা কাঠাম বলা হয়। আর দেখুন, এরকমভাবে নদীতে ঘুরতে কার না ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।